হ্যালো গাইজ, I am Arudra. আমি আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি এক নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো গাইজ আজকে আমি, মা, বাবা এবং গপু যাবো গাইজ একটু রকির জন্য খাঁচা আনতে, কেন Rocky তো বড় হয়ে গেছে, তার জন্য খাঁচা আনতে হবে গাইজ আসানসোল। তো আমরা বেরিয়ে গেছি গাইজ। তো গাইজ চলুন, তো গাইজ চলুন স্টেশনে গিয়ে দেখা। তো গাইজ ফাইনালি আমাদের লোকালের খবর হয়ে গেছে, দু নম্বর দিচ্ছে গাইজ, টিকিটটা কেটে নিয়ে চলে এসেছি। তো গাইজ চলুন ট্রেনে যাবে, আবার দেখা হবে। এটা এসেছি। তোমার সাথে কি গপুও যাচ্ছে নাকি? না, ওকে নিয়ে আসলে কেন? ঘুমাতে পারতো তো ঘরে।
কত রাত হবে না হবে।
তো গাইজ ফাইনালি চলে এলো আমাদের ট্রেন। অবশেষে অনেক লেট করেছে, একটু লেট করেছে, আধ ঘন্টা লেট করেছে।
একটু নয়,
বাবা বসার জায়গা নেই তো।
তো গাইজ ওই দেখুন ওই সাইডে ট্রেন দাঁড়িয়ে আছে, লোকালটা ছেড়ে আমরা চলে এসেছি গাইজ এক্সপ্রেসে। কেন মানে এত লেট করছে, তার জন্য দুটোই লেট করছে, তার জন্য চলে এসেছি গাইজ এখানে। দেখা যাক কে আগে বসে দেখবো গাইজ। তো গাইজ ফাইনালি আমরা চলে এসেছি আসানসোলে। তো লোকালটা এত লেট করেছিল ওই জন্য চলে এলাম, বলেছি বলেইতেছিলাম যে এক্সপ্রেসে চলে এলাম, তো তার জন্য তাড়াতাড়ি পৌঁছে গেলাম। এখন আমরা টোটো করে যাবো গাইজ মানে পাখির জায়গায়। তো গাইজ তো গাইজ প্ল্যাটফর্মটা সামনেই দেখুন কোনো অনুষ্ঠান আছে বলে এখানে মানে এত চেয়ার, কোনো অনুষ্ঠান হয় মনে হয়, তার জন্য এখানে এত চেয়ার লাগানো রয়েছে। তো গাইজ চলুন সামনের দিকে যাওয়া যাক। তো গাইজ চলুন যাওয়া যাক। তো গাইজ এখন আমি সব হেঁটে হেঁটে যাচ্ছি, আর এই পাশেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরোনো দিনের ট্রেন। এটা অরিজিনাল ট্রেন না ডুপ্লিকেট? হ্যাঁ অরিজিনাল ট্রেন গাইজ। এটা হোটেল কিন্তু অ্যাকচুয়ালি ট্রেনের ভিতরে হোটেল ওইদিকে। তো এখন আমরা এই সামনে গাইজ টোটো স্ট্যান্ড, তো এখানে এখন যাবো, টোটো ধরবো। তো গাইজ কোথায় কোথায় যাবে মা?
পাখির কাছে। পাখির খাঁচা আনতে বড় বাজার।
পাখি জায়গার নাম কি? জায়গার নাম কি? বড় বাজার যাবো, টোটোওয়ালাকে বলতে হবে বড় বাজার যাবো, দেখা যাক। তো গাইজ চলুন। তো গাইজ ফাইনালি টোটোতে চলে এসেছি, এখন আমরা যাবো গাইজ বড় বাজার। গাইজ চলুন। তো গাইজ এটা হচ্ছে আসানসোল বড় বাজার মানে বাস স্ট্যান্ড। তো এখন এইখান থেকে একটু হাঁটতে হবে, অনেক অলিগলি অলিগলি আছে।
হাতটা তোল,
হ্যাঁ তো গাইজ এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, একটু হাঁটতে তো গাইজ হবেই, না হাঁটলে হবে না গাইজ।
হাতটা তুল।
আসানসোল মানে হাঁটা, মানে আপনাদের টোটো স্ট্যান্ডে নামিয়ে দেবে, হাঁটতে হবে। তো গাইজ এখন আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। এখন প্রথমে কোথায় যাচ্ছি মা? ও মা পাখির দোকান।
পাখির দোকানেই যাচ্ছি।
তো গাইজ চলুন পাখির দোকানে গিয়ে আবার দেখা হবে। এটা গাইজ তো গাইজ এটাই হচ্ছে আমাদের, এটা তো মেন বাজার নাকি?
ক্যামেরাটা না। হুম,
এটা গাইজ মেন বাজার, এদিকে অনেক অলিগলি আছে, এটা দেখে শুনে যেতে হবে। হ্যাঁ তো গাইস কি ভাগ্য করে গাইস জিটি ছশো পঞ্চাশ দেখতে পেয়ে গেছি সামনে গাইস, জিটি ছশো পঞ্চাশ আসানসোলে।
দেখ
তো গাইস গাড়ি দেখতে দেখতে চলে এসেছি আমরা খাঁচার মধ্যে দিয়ে। এইখানে গাইস দেখুন খরগোশ খরগোশ সব বিক্রি হচ্ছে এখানে গাইস, অনেক কিছুই পাওয়া। তো গাইস এটা হচ্ছে আমাদের মেন মালিক, এখন নিয়ে যাচ্ছে খাঁচার মানে যে মেন জায়গা যেখানে খাঁচা মাচা থাকে, তো এখানে এখন আমরা যাচ্ছি। তো এখন দেখা যাক কোথায় যা নিয়ে যাচ্ছে আমাদের দাদুটা। তো গাইস এখানে আমরা খাঁচার এখানে চলে এসেছি। তো দেখা যাক এখন কোন খাঁচাটা পছন্দ হচ্ছে। এই খাঁচাটা দেখছি এখন আমরা। তো গাইস ফাইনালি আমার এই খাঁচাটাই পছন্দ হয়েছে আমাদের, দেখা যাক কি হয় আপাতত। তো গাইস ফাইনালি আমরা ট্রেনে চলে এসেছি। কত ভিড় গাইস ট্রেনে, এখন আমরা দাঁড়িয়ে আছি। ট্রেন ছাড়ার টাইম হচ্ছে চারটে পনেরো। তো এখন অনেক হাঁক পাক করে বহুত, বাপরে।
কত হাঁক পাক করলাম। হ্যাঁ,
তো গাইস এখানে আছে আমাদের পাখিটা, কেন একজন আনতে দিয়েছিল আমাদের পাড়ারই কাকু, তো ওরই একটা পাখি অর্ডার দিয়েছিল, এখানে এনেছিল গাইস। বাড়ি চলে এসেছি, বাড়িতে এখন রকিকে প্রথমবার উদ্বোধন মানে দেখি করাচ্ছি, দেখি কি করে, হ্যাঁ দেখি ও কি করে,
হ্যাপি ঘর ডে
বসো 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 রাখি বসো।
ভয় খাচ্ছে প্রথম প্রথম, নামতে পারবে না কিন্তু। ও জিও কি লাগছে।
বসে যাও। এই দেখো
বলে দাও কিছু।
ঠিক কি নোংরা।
তো গাইস দেখতেই পাচ্ছেন Rocky আমাদের ঘরে ভয় খাচ্ছে একটু একটু। তো খুব সুন্দর লাগছে খাঁচাটা, মানে মানিয়েছে কিনা আমার একটা ভয় লাগছে বড় হলে খাঁচার মধ্যে থাকবে কি থাকবে না, মানে বড় হবে তো, তাই এখন ছোট আছে, এক মাস হয়েছে জাস্ট, তা কত লম্বা লেজটা হয়ে গেছে দেখতেই পাচ্ছে। ওখান দেখছে চারিদিকে অ্যাঁ করছে। হ্যাঁ তো একটু বড় হলে ওর জন্য সূর্যমুখী বীজের পুরো আনবো, এই ফুলের বীজ আনবো, সেটাও খাবে। জল মল দেবো, যেখানে জিজ্ঞেস করলাম যে জল খাবে, ওগুলো গরম গরম কুসুম কুসুম জল দিতে। তো এখানে দেখুন Rocky এখন কি সুন্দর বসে আছে ডালটার মধ্যে, যে দেখুন দেখুন। আর গাইস এর মধ্যে একটা ভালো সিস্টেম আছে, যে প্লেট সিস্টেম, পটি মটি করলে স্যাক আম, এই যে এটা ভালো সিস্টেম, এই যে উঠালাম, এই দিয়ে জল বা কিছু খাবার যাই হোক, ওই ঢুকছে কই গো।
ভালো করে লাগাও।
তো গাইস ফাইনালি বাড়িতে চলে এলাম। দেখে দেখে তো রকি এত ভয় পাচ্ছিল কিছু বলার নেই। তো এখন গাইস আমরা বসে আছি, চাটা খেলাম। Rocky কিন্তু আজকে না চা আর বিস্কুট খেয়েছে, খুব ভালো লাগলো দেখে। যে প্রথম প্রথমে প্রথমে শুধু বিস্কুট দিচ্ছিলাম খাচ্ছিল না, চা সাথে দিচ্ছি দেখছি খাচ্ছে, বা চা বিস্কুট খেতে শিখেছে, এখনো খাচ্ছে গাইস। দেখুন কি খাচ্ছে এখন, ছোলার ডাল, এটাও ওর মেন খাদ্য, ওদের প্রিয় খাদ্য গাইস। তো হ্যালো গাইস, ভাজা আজকের মতন ব্লগটা পর্যন্ত হলো। যদি ব্লগটা ভালো লাগে please please like share comment subscribe করতে একদমই ভুলবেন না। দেখতে থাকুন, খেতে থাকুন এবং সুস্থ থাকুন। আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।